হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি স্বরূপনগর ঘাটে। তো একটা বাঁশের ব্রিজের উপর আমি দাঁড়িয়ে আছি এখন। পাশেই একটা bridge তৈরি হচ্ছে অল্টারনেটিভ, সেটা কতটা কাজ এগুলো সেটা তোমাদেরকে দেখাবো আমি। নিচে দেখছো ইছামতি নদী বয়ে গেছে, এই যে। আর এই হচ্ছে বাঁশের bridge, এটা এখান দিয়ে মানুষ দেখতে পাচ্ছ তোমরা যে খুবই ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত করে। প্রতিদিন শয়ে শয়ে হাজারে হাজারে মানুষ এখান দিয়ে এই বাঁশের যে দেখতে পাচ্ছ, এই যে বাঁশের ব্রিজটা আছে, এই বাঁশের ব্রিজের উপর দিয়ে যাতায়াত করে। তো অল্টারনেটিভ একটা পাশে bridge হচ্ছে, সেটার কাজ কতটা এগোলো সেটা আমি তোমাদেরকে দেখাবো আমার এই ব্লগে। তো বাঁশের ব্রিজের উপর দিয়ে হাঁটতে ভালোই লাগছে, বাট এটা তো প্রচণ্ড রিস্ক থাকে। দেখছো কীভাবে বাইক এর ওপর দিয়ে যাচ্ছে, পরিবেশটা সুন্দর অনেক। এখান দিয়ে প্রতিদিন শয়ে শয়ে হাজারে হাজারে মানুষ যাতায়াত করে, স্কুলের ছাত্রছাত্রী, অসুস্থ মানুষ থেকে শুরু করে সব কিছু। মানে এটাই একমাত্র আর কি স্বরূপনগর আর এদিকে বা গোপালপুর আছে, এই দুটো এলাকার আর কি সংযোগস্থল হচ্ছে এটাই। তো আমি তোমাদেরকে দেখাবো যে স্বরূপনগরের এই যে ঘাটের কাজ কতটা এগোলো। আর নিচে তোমরা দেখতে পাচ্ছ রিভারটা, আরেকবার দেখো নদীটা কত সুন্দর লাগছে, সাইড সাইড দিয়ে যে গাছগুলো আছে, এক অপূর্ব দৃশ্য। তো অনেকে এখানে মাছ ধরছে ইছামতিতে বসে। মাছ ধরার দৃশ্যটা একটু জুম করে আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে সুন্দর পরিবেশে বসে মাছ ধরছে। তো আমি এগিয়ে যাচ্ছি তোমাদেরকে ব্রিজের যে স্বরূপনগর ঘাটের যে bridge, নতুন ব্রিজটা হচ্ছে, নতুন ব্রিজের কাজটা আমি দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিও। তো এই বাঁশের ব্রিজগুলো যেখানে থাকে তার সিস্টেম থাকে একটা, সেটা হলো সেটা রক্ষণাবেক্ষণের জন্যে, দেখভালের জন্যে একজন থাকে আর কি, তারা কিছু পয়সার বিনিময়ে আর কি এখান দিয়ে যাতায়াত করায়।
না বাদ না, আমার টাকা দেয় 12 লাখ টাকা দিতে হয় সরকারের।
কত দিতে হয়?
সরকারে 12 লাখ।
12 লাখ।
হ্যাঁ, 12 লাখ। ওই জেলা অফিসে 12 সাল।
তাই? কত বছরের জন্য চুক্তি ছিল এটা?
3 বছর পর। ও আমার বিহার পর্যন্ত চালাতে এবার ওই bridge সরকারের থাম থাম করতেছে, থাম থাম bridge করতেছে।
3 বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে ব্রিজটা করে দিয়েছে এতে তো আপনাদের সমস্যা হয়ে যাবে।
থাম থাম আমার আর খাওয়া হবে না, টাকা না দিলে টাকা যদি ফেরত দেয় বা তাহলে একটু বাঁচবো, বা আমার তো কী হবে না, এখন কিছু বলিনি বা।
হ্যাঁ, টাকা কি ফেরত দেবে বলেছে সরকার থেকে? কিছু বলেনি। তো ব্রিজটা প্রায় শেষের পথে দেখছিলাম, ব্রিজটা আমি দেখবো এই সাইড দিয়ে কতটা কাজটা এগোলো।
হ্যাঁ
তো আপনাদের এটাই রুটি রুজি ছিল, সেটা বন্ধ হয়ে যাচ্ছে এখন তো।
হ্যাঁ হ্যাঁ, সত্যি আমার তো কেউ নেই আর, আমার একটা চালাই।
অন্য কিছু কি ভাবছেন? অন্য কিছু?
অন্য কোনো বলছে বোমা টোমা চললেও বা খুব কাজ তো নেই বা লোকের কাজ করতে বা সব কিছু নেই বা।
ও ঠিক আছে, আমরা শুনলাম ওনার কথা, উনিও খুব সমস্যার মধ্যে আছে, হয়তো কিছু মানে মানুষের উপকার হবে, কিন্তু ওনারও একটা জীবিকা ছিল এর ওপর দিয়ে। এই যে দেখছেন আপনারা, এখান দিয়ে টোটো থেকে শুরু করে বাইক থেকে শুরু করে যাবতীয় গাড়ি এখান দিয়ে যাতায়াত করছে। তো তারপরে পাশে ব্রিজটা হওয়াতে এনার রুটি রুজির একটু সমস্যা হয়ে যাচ্ছে।
কাজ দেয় তাহলে একটু।
তো দেখতে পাচ্ছেন আপনারা এখান দিয়ে কিভাবে মানুষ যাতায়াত করছে, একটু দেখুন। সব কিছুই টোটো চলে আসছে, টোটো টোটো চলে আসছে, দেখুন ব্রিজের উপর দিয়ে টোটো চলে আসছে। একটা বাইক একটু আটকে গেছে, বাইকটা চলে আসছে। এখান দিয়ে এরকম হাজার হাজার মানুষ ডেলি যাতায়াত করে, এখান দিয়ে হাজার হাজার মানুষ। ওদিকে ধরুন গোপালপুর বারঘড়িয়ার সাইডটা বা চারঘাটের সাইডটা, এদিকে আপনার স্বরূপনগরের এই পাশটা, পুরো সংযোগস্থল হচ্ছে একটাই। তো এখান দিয়ে মানুষ নির্বিঘ্নে যাতায়াত করে এখান দিয়েই। তো আমি দেখাবো আপনাদেরকে যে ব্রিজের কাজটা কত দূর এগোলো। আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্রিজের সাইড পজিশন। স্বরূপনগর যে ঘাটের নতুন ব্রিজটা হচ্ছে সেটা প্রায় শেষের পথে আর কি। এই যে এটা সাইডের দিকে কতটা এরিয়া নিয়ে হচ্ছে দেখুন, খুব দুর্দান্ত। এবং কংক্রিটের একটা রাস্তা তৈরি হচ্ছে এখান দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে। তো এইটা স্বরূপনগর মেন স্বরূপনগরতে চলে যাবে এই রাস্তাটা, আর এটা বারঘড়িয়া গোপালপুর ওই সাইডটায় চলে যাবে। এখানে একটা বাঁশের এলাকা আছে, এখান দিয়ে ওঠার পারমিশন নেই, তাও আমি উঠে দেখাচ্ছি, একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্রিজের মূল অংশ। এই যে ব্রিজটা কতটা লম্বা দেখুন। আপনারা যারা রেকর্ডিংটা দেখছেন, আমার ভিডিওটা দেখছেন যারা, রেকর্ড হচ্ছে এখন, আমি লাইভ রেকর্ড করছি। তো ওপর থেকে আমি দেখাবো ব্রিজের ওপর থেকে। এখনও পর্যন্ত আপনারা দেখেননি যে ব্রিজের ওপর থেকে কেমন লাগে এই স্বরূপনগর ঘাটটা। দেখতে পাচ্ছেন কত অপরূপ দৃশ্য। এপাশে স্বরূপনগর, এপাশে আপনার বারঘড়িয়া গোপালপুর চারঘাট, এই সংযোগস্থলটা কত সুন্দর লাগছে দেখুন, অপূর্ব দৃশ্য।
ব্রিজটা অনেকটাই লম্বা, দেখতে পাচ্ছেন এখানে প্রাকৃতিক সৌন্দর্য খুব। এখানে মিস্ত্রি ভাইরা কাজ করছেন, কাজটা প্রায় শেষের পথে। ব্রিজের কাজ অবশিষ্ট প্রায় শেষের পথে, এখন ঝালাইয়ের কাজ চলছে। আর কিছুদিনের মধ্যে আপনাদের স্বপ্নের যে ব্রিজটা, গোপালপুর আপনার যে স্বরূপনগরের যে ঘাট বলে যেটাকে, সেই স্বপ্নের ব্রিজটা আর কদিনের মধ্যেই উদ্বোধন হয়ে যাবে। তা আপনাদের সমস্ত দুর্দশাও চলে যাবে। এই যে রিক্সের মধ্যে দিয়ে বাসের ওপর দিয়ে যাতায়াত করেন, সেই দুর্দশাও আর থাকবে না। তো দেখতে থাকুন আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত। আমি বলেছিলাম ব্রিজটা লাস্ট পর্যন্ত দেখাবো কতটা কাজ এগোলো, প্রায় হয়ে গেছে। ওই পাশেও দেখতে পাচ্ছেন কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর অল্প কিছুটা বাকি আছে। এই সাইড থেকে দেখুন। আপনারা কি ঝালাইয়ের কাজ করছেন? ঝালাইয়ের কাজ করছেন আপনারা? ঝালাইয়ের কাজ করছেন? ঝালাই, আচ্ছা, এখন ঝালাই চলছে, ঝালাইয়ের কাজ চলছে। এই সাইড থেকে একটু দেখাবো কীভাবে মানুষ যাতায়াত করে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আরও পরবর্তীতে ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এই যে কষ্ট করে ভিডিও বানাই, আপনাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট আমাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে।